হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের অনেক অনেক ভালো আছি। এন্ড আপনারা আমার থেকে হাজার হাজার গুণ ভালো থাকুন, অলরেডি ভালো থাকবেন। কেননা আমি অলরেডি আপনাদের সামনে যে কথাগুলো বলতে চাচ্ছি, এই কথাগুলো শোনার পর আপনারা অলরেডি এমনি এমনি ভালো হয়ে যাবেন। তো কথাগুলোর ভিতরে আপনারা মনোযোগ সহকারে কিছু মানে ভালো কিছু টেকনিক আপনাদেরকে শিখিয়ে দেবো। আশা করি ওই টেকনিকের মাধ্যমে আপনারা ভালো ভালো ইনকাম করতে পারবেন। চলুন যাও, আজকের ভিডিওটা কি নিয়ে আলোচনা হবে, আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট হবে। আশা করি বলতে পারছি সকলকে কিভাবে আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করা হবে সেটা আজকের ভিডিওতে দেখিয়ে দিব। চলুন যাও, আজকের ভিডিওটা শুরু করি। তো আপনাদের প্রথমে লাগবে কি, Facebook official. Okay, Facebook official বা ফেসবুক লাইট বা মেসেঞ্জার, এরকম একটা ফেসবুক ক্রিয়েট করবেন। পর আপনারা এখানে দেখেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট আছে, ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। তারপর এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট আবার অপশন আছে, এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। ওকে, এখানে একটা নাম দিবেন। এই নামটা কোথায় পাবেন? হ্যাঁ, আপনি চাইলে আপনি বানিয়ে দিতে পারেন। অনেক আপনি তো হাজার হাজার ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সেল করবেন এগুলো আমাদের কাছ থেকে। এখন হাজার হাজার নাম হয়তো আপনি মনে থাকে না বা আপনি দিতে পারেন। তো এই জন্য প্রয়োজন কি একটা প্যাক নেম জেনারেটর। চাইলে যদি আপনারা নাম দিতে পারেন বা আপনি চাইলে নিজের হাতে নাম দিতে পারেন। ওকে, তো উপরে যেখানে লেখা আছে কি দেখেন, এখানে লেখা আছে, যাই লেখা আছে, ঠিক আছে। আপনি কি করবেন, এখানে ক্লিক করে চাইলে যে কোনো রাষ্ট্র দিতে পারেন। বাংলাদেশ দিলাম। তারপরে মেলের জায়গায় এখানে মেল লেখা আছে, তো মেলের জায়গায় ফিমেল দিলেন। তারপরে এখানে নিচে লেখা আছে জেনারেটর, জেনারেটর ক্লিক করলাম, এখানে নাম আছে দেখেন ইয়াসমিন হোসেন। ওকে, এই নামগুলো দিয়ে আপনি ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। আর আপনি চাইলেও আপনার মন মতো নাম দিতে পারেন। ওই নামটা দিতেছে, সমস্যা নেই, এটা দিলাম। এবং ফার্স্ট নামটা এখানে, ঠিক আছে, এবং এটা এখানে পেস্ট করে দিব, দিলাম। তারপর কি করবো আমরা, নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করলাম, একটু ওয়েট করবেন, লোডিং নেবে, ঠিক আছে। এখানে ফেসবুক ক্রিয়েট করতে হচ্ছে, তো একটু ওয়েট করবেন। ভিডিওটা বেশি লং হবে না, তারপরে ধৈর্য সহকারে থাকবেন। এখানে আপনারা 80+ মানে 18 বছর বয়স দিতে হবে। ওকে, তো আমি কত দিলাম, 2005 দিলাম। ওকে, বাচ্চা এখানে ওটা দিলে হবে। এটা ক্লিক করবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন। জি, নেক্সটে ক্লিক করার পর এখানে কি দিবেন, ফিমেল দিবেন, নেক্সটে ক্লিক করবেন। অনেক সহজ ভাই, কাজ বুঝতে পারলে অনেক সহজ। হয়তো প্রথম দিন আপনার কষ্ট লাগে। এখন আপনি এখানে জিমেল চাচ্ছি, জিমেল কোথায় পাবেন আপনি? তো দেখেন আমাদের এখানে আপনার জিমেল রাখার জন্য, ঠিক আছে, কিছু কিছু ইয়ে প্রয়োজন, যেটা আপনার গুগল শিটস, ঠিক আছে, ডাউনলোড করে নেবেন। এটা কি কোথায় পাবেন, আমাদের টেলিগ্রামে। তো এখন কোথায় পাবেন এটা দেখেন, এই যে আমরা এখানে কিছু জিমেল রাখছি, তিনটে জিমেল রাখছি আমাদের, এই তিনটে আমরা অনেকগুলো অ্যাকাউন্ট খুলতে পারবো। তো এগুলো কোথায় পাবেন? এই জিমেলগুলো আপনি হয়তো বলতে পারেন ভাই একটা ফোনে দু তিনবার জিমেল হয় বা পাঁচটা জিমেল হয়, তারপর আমি কিভাবে কাজ করবো? জি, তারপর আপনি আমাদের ডিসক্রিপশন বক্সে, এই ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে হবে। প্রথমে যুক্ত হতে হবে। যুক্ত হলে কি হবে, আপনি যুক্ত হয়ে আমাদের এখান থেকে আনলিমিটেড জিমেল নিতে পারবেন। এডমিনকে নক দিবেন, এখানে ক্লিক করে দেখেন, এখানে ক্লিক করে আপনি এই যে এডমিনকে এখানে থেকে এডমিন নক দিবেন, আপনি আনলিমিটেড এখান থেকে জিমেল নিতে পারবেন। সাপোর্ট এডমিন, ওকে, আনলিমিটেড ওখান থেকে জিমেল নিতে পারবেন। আশা করি সকলকে বুঝতে পারছি। যার যত প্রয়োজন তো বেশি না, আপনার 5-10টা দিলে নিয়ে রাখবেন, কাজ শুরু করবেন, 5-10টা দিয়ে হয়ে যাবে। একটা দিয়ে যেমন 3 4টা 5টা অ্যাকাউন্ট হয়তো আপনারা 5-10টা নিলে এনাফ। কীভাবে নেবেন আমি আশা করি বলতে পারছি। তো এই জিমেলটা কপি করবেন, ক্লিক করছেন, কপি করবেন, এখান থেকে কপি করছি আমি। কপি করার পর কোথায় যাবো, আমরা ফেসবুকে যাবো, ঠিক আছে। এখানে পেস্ট করবো, তো পেস্ট করে দিলাম, নেক্সটে ক্লিক করবো।
যারা এখনো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করলেন একটু দ্রুত সাবস্ক্রাইব করে দেন, কারণ এর পরবর্তী আরো ভালো ভালো সোর্স, ইনকামের সোর্স আপনাকে দেখিয়ে দেবো। এটা হবে শো মানে ফার্স্ট ভিডিও। ওকে, তো আমি একটা পাসওয়ার্ড দিতেছি। তো পাসওয়ার্ডটা দিবেন কিভাবে আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমি দেখিয়ে দিতেছি। পাসওয়ার্ডটা দিবেন আপনারা যে কোনো পাসওয়ার্ড দিয়ে লাস্টে পাসওয়ার্ডের দুটো সংখ্যা দিবেন, এটা তারিখ, দুটো সংখ্যা বলতে আজকে তারিখ দিয়ে দিবেন। আজকে তারিখ কত? 23, আমি 23 দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পর দুটো মানে তারিখটা দিয়ে দিবেন। ওকে, তারপর নেক্সটে ক্লিক করবেন। আমি নেক্সটে ক্লিক করে দিলাম। এরকম ইন্টারফেস আসবে, নিচে সেভ অপশন ক্লিক করবেন, এখানে নো সেভে ক্লিক করতে পারেন। ওকে, তারপর I agree ক্লিক। আমি কিন্তু ফার্স্ট, আমি তাড়াতাড়ি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। হয়তো অনেকে বলে ভাই তাড়াতাড়ি কেন, আপনাদের সময় অনেক দাম আছে তাই না, এই জন্য আমি তাড়াতাড়ি করতেছি, কিছু মনে করবেন না। ভিডিওটা ধৈর্য সহকারে থাকুন এবং দেখুন আসলে কিভাবে কি করতে হয়। আমি কিন্তু ফুল ডিটেলসে বলে দিতেছি, হয়তো এরকম কেউ এরকম বুঝিয়ে দেয় না, ঠিক আছে? আশা করি আপনি চাইলেও কিন্তু এখানে প্রোফাইল পিক দিতে পারেন, তো আমি পর দিয়ে দিব, সমস্যা নেই।
এই
একটা এখানে প্রোফাইল পিক দিয়ে দিতে পারেন, যাতে মেল নিস না একটা আপুদের প্রোফাইল, মানে ফিমেল নিস না একটা আপুদের প্রোফাইল পিক দিয়ে দেবো, সমস্যা নেই। ওকে,
আপনি আপনার ফেসবুক।
ওকে, আমি এরকম নেক্সটে দিতেছি, একটু ওয়েট করবেন, লোডিং দিতেছি, কারণ আসছে চলে আসছে। দেখেন একটা ফেসবুক ক্রিয়েট হয়ে গেছে। ওই জিমেলটাতে আরো 2 থেকে 3টে অ্যাকাউন্ট করে নিচ্ছি আগে, কিন্তু আবারও একটা অ্যাকাউন্ট করছি ভাই, চাইলে আবার দেখতে পারেন। ভিডিওটা লং হয়ে যাবে দেখে আমি একবারে দেখে দিচ্ছি। এবং কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে, মানে টেলিগ্রাম চ্যানেল থেকে আপনাদের সাপোর্ট গ্রুপ আছে, সেখান থেকে যুক্ত হয়ে আপনার সাপোর্ট নিতে পারেন অল টাইম। ওকে, আর এরকম বুঝিয়ে কেউ দিবে না, আমি যতটুকু জানি ইউটিউবে কেউ বুঝিয়ে দিবে না, কারণ ভাই সবাই প্রফেশনাল ভিডিও করে, হয়তো আমরা না অনেকে তারা থাকে, অনেকে বিজনেস বিভিন্ন বড় বড় কাজ করে, ঠিক আছে? আমরা এইসব ছোট কাজ করে ইনশাল্লাহ ভালো একটা প্রফিট করতে পারি, গেলেই 2 থেকে 3 হাজার টাকা প্রফিট করা যায়, ঠিক আছে? আমরা এখানে চলে আসবো, কোথায় চলে আসবো আমি দেখাচ্ছি আবারও, হয়তো অনেকে বুঝতে পারে নাই, তো আমি দেখাচ্ছি আপনারা কোথায় যাবেন। ওকে, দেখেন এখানে সেটিং এ যাবেন, এই থ্রি লাইনে ক্লিক করবেন, উপরে থ্রি লাইনে ক্লিক করার পর নিচে সেটিং আছে, সেটিং ক্লিক করবেন। সেটিং ক্লিক করে দিলাম আমি। তো সেটিং ক্লিক করার পর উপরে লেখা আছে যে এখানে ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করার পর এখানে লেখা আছে দেখেন পার্সোনাল ডিটেলস, ঠিক আছে? ডিটেলসে ক্লিক করলাম আমি, পার্সোনাল ডিটেলস। তারপর দেখেন এখানে লেখা আছে কন্ট্যাক্ট ইনফো, কন্ট্যাক্ট ইনফোতে আমরা ক্লিক করব, ক্লিক করলাম। তারপর দেখেন এরকম একটা অপশন আছে যেটা add new contact, add new contact, এখানে অ্যাড ইমেল নিচেরটা দিবেন। ওকে, নিচেরটা দিলাম। এখানে একটা ইমেল দিতে হবে, ইমেলটা কোথায় পাবেন? চলে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে গেলে আপনারা পেয়ে যাবেন একটা এরকম একটা link, website link, spammail.io, click করবেন। এগুলো আমাদের অফিসিয়াল চ্যানেল ছাড়া পাবেন না। ওকে, কাজ করতে হলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আগে যুক্ত হতে হবে। এরকম একটা লিঙ্ক চলে আসছে, তো আমরা নতুন করে নিয়ে আবার ডিলিট করে নিয়ে এখানে ডিলিট ক্লিক করলাম, নতুন করে লিখেছি, কপি করলাম, একটু পাস করে। ওকে, এখানে এসে এটা বসায় দেবো। আপনি ওই লিঙ্ক, আমার এই ওয়েবসাইটের লিঙ্কগুলো আপনি যদি ইমেল না বসান, আপনার আইডি গুলো আমরা নিব না, মানে গ্রহণযোগ্য হবে না আমাদের কাছে। আশা করি বুঝতে পারছি। এই জন্য আমাদের অফিসিয়াল চ্যানেলে মাস্ট বি যুক্ত হতে হবে। আশা করি সকলকে বুঝতে পারছি।
এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখেন কোডটা গেছে ওখানে, এখানে একটু যাবেন ওই ওয়েবসাইটে, দেখবেন নিচে কোড, এই যে কোড আছে, ঠিক আছে, এই যে কোডটা চাপ দিয়ে কপি করবেন। এই কপি লেখা আছে, আমরা কপি করে নিলাম অলরেডি। এখানে এসে কি করবো, চাপ দিয়ে পেস্ট করবো, ঠিক আছে। এখান থেকে এরকম পেস্ট করে দেওয়া যায়। নেক্সটে ক্লিক করবো আমরা, নেক্সট বাটনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। কি আসবে, নিচে ক্লোজ, দেখেন এই যে ক্লোজ লেখা আছে, ক্লিক করে দিলাম। এখন কি করবেন, এখন আপনি এটা ডিলিট করে দেবেন, যেটা কি, যেটা অরিজিনাল আগে জিমেল দিয়ে ক্রিয়েট করছেন ওটা ডিলিট করে দেবেন। ওকে, এই জিমেলটাতে আপনি 3 থেকে 5টা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো ডিলিট অপশনে ক্লিক করে ডিলিট করে দিলাম। আর আমরা ওয়েবসাইট থেকে যে জিমেলটা আনলাম ওটা বসিয়ে দিলাম। আশা করি বুঝতে পারছেন। ওকে, এর নিচে ক্লোজ লেখা আছে, ক্লোজ দিলাম। দেখেন এখানে কোন জিমেলটা আছে, যেটা আমরা একটু আগে আমরা ওয়েবসাইট থেকে আনছি, দেখেন মিলিয়ে দেখেন, এই দেখেন, ঠিক আছে, সেই জিমেলটা রেখে দিয়েছি। আর আমরা যেটা আগে আমাদের ফোন থেকে খুলছি, ঠিক আছে, যে জিমেলটা আমরা ক্রিয়েট করছি, কিনে নিয়েছি আমাদের, মানে আমরা কিনে নিয়েছি বা আপনারা কিনে নিয়েছি আমাদের থেকে, সেই জিমেলটা থেকে ডিলিট করে দিয়েছেন। ওই জিমেলটা দিয়ে আরো 5 থেকে 10টা অ্যাকাউন্ট করতে পারবেন। ওকে, আশা করি ব্যাক দিলাম। এগুলো প্রথম সেটিং। আরেকটা সেটিং আছে, এটা দেখাচ্ছে। এখানে আসবেন, এখানে এসে কি করবেন, password and security, password and security click করার পর এখানে লেখা আছে দেখেন two factor authentic. Okay, এখানে এই আই উপর ক্লিক করবেন, এখানে পাসওয়ার্ড দিবেন। কি পাসওয়ার্ড দিয়েছেন মনে আছে আপনার? পাসওয়ার্ড মনে থাকলে তো অবশ্যই পাসওয়ার্ডটা দিয়ে আপনি কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন এই লেখা আছে অথেন্টিক অ্যাপস, ঠিক আছে, এটা থাকলে চলবে, কোনো সমস্যা নেই। এখানে নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পর ওয়েট করবেন। এখানে দেখেন কপি লেখা আছে, কপি কি হয়, ঠিক আছে, এটা কপি করবেন, ক্লিক করছেন কপি, এই কপিটা কিন্তু করার পর আপনি কি করবেন, নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর এটা ওয়েট করবেন, দেখবেন এরকম কোড চলে আসবে। কোডটা কোথায় পাবেন, আপনি আবারও টেলিগ্রামে যাবেন আমাদের, কিন্তু পরবর্তী দেখবেন এরকম একটা লিঙ্ক দিব আমরা, ঠিক আছে, to app.cm একটা লিঙ্ক দেওয়ার পর এটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এখানে ড্যাশবোর্ড আছে। ওকে, এই ড্যাশবোর্ডটা কি করবেন, সাবমিট করে পেস্ট করবেন। ওকে, বাই উঠেছেন। তারপর এখানে সাবমিট লেখা আছে, এই সাবমিটে ক্লিক করবেন। এখানে এখানে চলে আসছে কোড। ওকে, কোডটা ক্লিক করে কপি করে নেবেন, কপি করে নিলাম। ওকে, আমি চলে গেলাম কোথায়, ফেসবুকে। ফেসবুকে চলে এসে আমরা এখানে পেস্ট করে নেক্সটে ক্লিক করবো। আমাদের সেটিং হয়ে গেছে, নিচে ডান দিব, অপশন হয়ে শেষ। ওকে, এখন আমাদের কি কি লাগবে আমি দেখাই আপনাদেরকে। একটু আগে কপি করলাম, এই যে আমরা এখানে বসালাম যে কোডটা, ঠিক আছে, কপি করে এইটা আমরা বসাবো কোথায়, দেখেন আমাদের কাছে কি কি জমা দেবেন আমি দেখাচ্ছি। আপনি লিস্টে চলে যাবেন, এরকম গুগল শিট ডাউনলোড করে নেবেন। ওকে, ইউটিউবে ভিডিও দেখেন, আবার ইউটিউবে ভিডিও সমস্যা নেই, দেখে ডাউনলোড করবেন। পরে কি করবেন, এখানে নতুন করে ডাটা আমাদের যারা নতুন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে এখানে ক্লিক করবেন, 2 নম্বর অপশনটা নিউ, নিচেটা লিখবেন, ঠিক আছে। এটা ক্লিক করার পর এরকম চলে আসবে। এরকম চলে আসার পর কি করবেন, প্রথম এখানে বসাবেন, 3 নম্বরে বসাবেন ওটাও, ঠিক আছে। এটা কপি করছেন, এটা 3 নম্বরে বসাবেন, বসাই দিচ্ছেন, ঠিক চিহ্ন ক্লিক করে। পরে এখানে মাঝখানে বসাবেন কি পাসওয়ার্ড, পাসওয়ার্ড কি দিয়েছেন, এই যে আমি পাসওয়ার্ড এরকম দিচ্ছি, তারিখ দিচ্ছি, লাস্টে হয়ে গেছে। এবার টিক চিহ্ন এখানে বসাবেন, কোথায় টিক চিহ্ন, এই যে এই টিক চিহ্ন ক্লিক করে বসাই দেবেন। তারপর আমি কি দিলাম, তারপর এখানে আমাদের আপনাদের একটা কোড থাকবে, ঠিক আছে, ইউআইডি দিয়ে কোথায় পাবেন, আমি একটা অ্যাড প্রোফাইল পিক দিয়ে দিতেছি, সমস্যা নেই, যাদের ভালো লাগে তারা দিতে পারবেন। ওকে, দিয়ে দিয়ে কি করবেন আপনারা, এই যে একটা আপনাদের প্রোফাইল পিক দিয়ে আপনারা সাজিয়ে দেবেন, ঠিক আছে, যা যেটা ভালো লাগে আমি এটা দিয়ে দিচ্ছি আপনাদের দেখার জন্য, কিছু মনে করবেন না। ওকে, আমি এক প্রোফাইল পিক দিয়ে দিছি।
একটু লোডিং নিচ্ছে, এত প্রোফাইল পিকটা সেট হচ্ছে। এরকম আপনাদের প্রোফাইল পিক আপনি নাম দিলে তারপর আপনি কিছু ফ্রেন্ড বানাইলেন, ফ্রেন্ড বানালে আপনার আইডিটা ভালো, ঠিক আছে, ভালো চলবে আপনি সেখান থেকে। ওকে, তো আপনার এখানে থ্রি ডট আসবে, থ্রি ডটে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখেন একটা নাম্বার আছে, এটা এই নাম্বারটা কি বলতে এই নাম্বারটা, ঠিক আছে, এই নাম্বারটা কপি করবেন। এখানে কপি করে ক্লিক করলে হয়তো হয়, মাঝে মাঝে হয় না, ঠিক আছে। আপনি কি করবেন, এই নাম্বারটা কপি করে নেবেন বা চাইলে আপনি করে নিতে পারেন, ঠিক আছে। আমি দেখি কপি হয় কিনা, হাতে নাম্বারটা কপি হয় নাই। যাই হোক, এখানে লেখা আছে 61 57 77। তো আমরা ওখানে কি লিখবো, এখানে লিখে দেবো, ঠিক আছে। মাঝে মাঝে কপি করলে কপি হয়ে যায়, মিলে যায়, কিন্তু মাঝে মাঝে আসে না, এই জন্য আপনারা লিখে দিতে পারেন বা কপি করে দিতে পারেন, একই কথা। তার মানে কি আপনারা কি দিবেন, প্রথমে ইউআইডি দিবেন, ইউআইডি কোথায় দেখাইছি পাসওয়ার্ডটা দিবেন, আর ওই যে আপনারা মানে ঠিক আছে টু ফ্যাক্টরটা কোথায় পাবেন, এই যে এখানে যেটা কপি করে নিয়েছেন ওটা বসাই দেবেন। ওকে, তো আশা করি বোঝাতে পারছি সকলকে যে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তার মানে আপনার হয়ে গেছে অলরেডি। এই লিস্টটা আমাদের কাছে, লিস্ট বলতে এই যে আমাদের এই এতটুকু হলে হয়েছে, তিনটা অপশন থাকলে আমাদের কাছে আপনি লিস্ট পাঠিয়ে দেবেন, ঠিক আছে। আমাদের কাছে টেলিগ্রাম চ্যানেলে কে পাঠাবেন ওটা আমি পরে ভিডিওতে দেখে দিব, সমস্যা নেই। এটা আমার একটা কাজ শেষ, জাস্ট কি জন্য শেষ, আপনাদের ভিডিও দেখা দিতে একটু লেট হয়েছে, নাহলে আমার 2 মিনিট থেকে 3 মিনিট লাগে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে, যেটা আপনাদের একটা অ্যাকাউন্টে মানে 7 থেকে 10 টাকার মতো দেওয়া হয়। ওকে, এরকম আপনি ডেলি 100 করতে পারেন বা 200 করতে পারেন, ঠিক আছে। চেষ্টা করলে আপনি যদি মোটামুটি সময় পান তারপরে 50টা করে নিলেন, যেটা ভ্যালু আপনি যদি 50টা করেন তার মানে আপনার 500 থেকে প্লাস, ঠিক আছে, 500 টাকা। তা আবার কত ঘন্টা, 1 ঘন্টা 1.5 ঘন্টার ভিতরে, বাকি কথা আপনি অন্য কিছু করেন। এই জন্য বলেছি ভাই, যেটা আপনার সম্পূর্ণ ফ্রিতে, আপনি আগে কিছু জিমেল তৈরি করে তারপর কিছু অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আমাদের কাছে সেল দেবেন, আপনি সম্পূর্ণ ফ্রিতে ইনকাম পাবেন। আশা করি সকলকে বলতে পারছি, এটা বিজনেস ভাই। আগে কোনো টাকা ইনভেস্ট লাগে না, বিভিন্ন প্ল্যাটফর্মে দেখেন টাকা ইনভেস্ট লাগে আগে, ঠিক আছে, ইনভেস্ট ছাড়া ইনকাম হয় না। কিন্তু আপনি এখানে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন এখান থেকে, চাইলে প্রতিদিন 1 থেকে 2 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এই জন্য বলতেছি কি জন্য কিভাবে কি করতে হবে, ভিডিওগুলো দেখতে হবে অবশ্যই, আর আমার টেলিগ্রাম চ্যানেলটাও যুক্ত হতে হবে। আর যারা এখনো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অতি দ্রুত ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। কেননা ভাই, আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনি যেন ওই মেথডটা দেখে দেখে ভালো একটা ইনকাম জার্নি করতে পারবেন, ইনকাম করতে পারবেন বা প্রফিট করতে পারবেন দ্রুত সবার আগে। এগুলো কদিন পর পর চেঞ্জ হয়, বলতে চেঞ্জ হয় বলতে আপনি হয়তো এমনি খুলবেন আবার এমনি খুলবে, ঠিক আছে। এগুলো আনলিমিটেড ফেসবুক খুলবে তো আজকে এখানে এভাবে মেথডটা কাজ করে না, ওভাবে করে, আবার আগে গতকালকে যেভাবে করছে আজকে সেভাবে করে না, অন্যরকম করে, ঠিক আছে। আজকে যেভাবে করছে এভাবে করে না, গতকালকের মতো করে, এরকম ভাই আমরা বলে দিব সবসময় টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে দেবো। আপনারা সকলে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরের ভিডিওতে।